সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন slst 2026-এর অযোগ্য যারা নাকি ফর্ম ফিল আপ করেছিল তাদের অ্যাডমিট কার্ড নাকি ক্যান্সেল বলে গণ্য হয়েছে, বাতিল বলে গণ্য হয়েছে। এটা প্রেস মারফত সংবাদ মাধ্যম থেকে জানা গেল। সকাল থেকে কয়েকজন তারা সংবাদ মাধ্যম থেকে ফোন করেছিল, প্রকৃত ঘটনা কি। দেখুন, একটা পরিষ্কার কথা বলছি আপনাদের, যে আপনারা এর আগে কি বললেন যে যদি অযোগ্যরা ফর্ম ফিল আপ করে, অযোগ্যদের এখনো বাছাই করা সম্ভব নয়, যদি অযোগ্যরা ফর্ম ফিল আপ করে, অর্থাৎ প্রায় 2000-এর কাছাকাছি আর কি, প্রায় 2000 আর কি, 1.5 থেকে 2000-এর মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারা যদি ফর্ম ফিল আপ করে, তাহলে এখন কিছু করা যাবে না, তাদের পরবর্তীতে সামনাসামনি আসলে ভেরিফিকেশন অথবা মৌখিকের সময় তাদের আমরা ধরব। তাহলে কিভাবে স্কুল শিক্ষা দপ্তর এটা বলতে পারে যে তাদেরকে আলাদা করতে পেরেছি, মানে আলাদা করতে পেরেছি এরম ধরনের কথা বলেনি, যে তারা যে অযোগ্য এবং তাদের যে ধরা পড়েছে সেই বলেই তাদের অ্যাডমিট কার্ড ক্যান্সেল বলে গণ্য হয়েছে। তার মানে অযোগ্য কারা সেটা জেনে গেছেন, তাহলে এতদিন এই অযোগ্যদের লিস্টটা কেন বা দেয়নি? আর এখন তাহলে অযোগ্যদের লিস্ট মানে নাম, ঠিকানা, স্কুল দিয়ে দিন, তাহলে তো কোনো অসুবিধা নেই। স্কুল সার্ভিস কমিশনকে বলছি, চেয়ারম্যানকে বলছি, তাহলে সে পরীক্ষার হলে গেলেই ধরা পড়বে, অথবা সে পরবর্তীতে যেই কোনো স্কুলে যাবে তাদের পাড়ার লোকজন জেনে যাবে। তাহলে এই জিনিসটা কেন? অর্থাৎ যে তারা যে সত্যি সত্যি তাদের অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে এটা কতটা সত্য, না স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এটা কি রটানো হচ্ছে? কেন বলছি রটানো হচ্ছে? তাহলে আপনারা কেন এতদিন ধরে তাদের নাম ঠিকানা প্রকাশ করলেন না, সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও? এবং অযোগ্যদের কোনোভাবেই এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন কোনোভাবেই চাকরি থেকে যে বরখাস্ত করবে সেই মানসিকতা কিন্তু রাজ্য সরকারের মাথায় নেই, তথা স্কুল সার্ভিস কমিশনে নেই, আত্মার মধ্যে নেই। কারণ তাদেরকে বাঁচানোর জন্য যত প্রয়াস যা করেছে এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন, যে অযোগ্যদের কিছুতেই বাতিল করা যাবে না। আর শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের অর্ডারে সেই অযোগ্যদের বাঁচাতে গিয়ে আজকের যোগ্যরা আজকে তাদের চাকরি হারালো। তাহলে আমার প্রশ্ন, এই অযোগ্যরা কি এইটা বলার পিছনে কি যুক্তি আছে কোনো? অযোগ্যদের বলার পিছনে কোনো যুক্তি আছে স্কুল সার্ভিস কমিশনের, যে নাকি তারা আবার পরীক্ষায় বসেছে? যে নবম দশমে শিক্ষক ছিল সে কি 11-12-এ বসছে? যে 11-12-এ ছিল সে কি নবম দশমে বসেছে? সুতরাং এটা পরিষ্কার করার দায়িত্ব স্কুল সার্ভিস কমিশনকে। তাদের বলা উচিত যে এতজন অযোগ্য, তাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে যাতে তারা পরীক্ষা না বসতে পারে। কিন্তু সে কথা একবার সাংবাদিক সম্মেলন করে বলেছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান? বলেছেন কি? সে বলার সাহসটুকু নেই। সুতরাং এখানে আরো কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে অযোগ্যদের নিয়ে। এটা আমি বলে দিলাম, আপনারাও দেখবেন অযোগ্যদের কিন্তু কোনোভাবেই স্কুল থেকে সরাবে না, তাদের যে কোনো প্রকারেই কিন্তু বহাল রাখার চেষ্টা করে আসছে এবং করবে।